বাংলা চলচ্চিত্র যেখানে ভুগছে সেখানে শিল্পীদের এই রেশারেশি, এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো আসলে দর্শকদের উপর।
এটা তো অবশ্যই, মনে করেন যে দেশ বিদেশে আমরা যেখানে যাই বা Bangladesh এ যেখানে যাই, অনেকে বলে কি হচ্ছে আপনাদের এফডিসিতে, শিল্পী সমিতিতে কি হচ্ছে, কিছু কিছু শিল্পীর নাম দিয়ে বলে এরা কি করছে, কিছু মহিলা শিল্পী কিছু পুরুষ শিল্পী, এদের নিয়ে যে আলোচনাটা করে আমাদেরকে বলে তোমরা কি ঠেকাতে পারো না, তোমরা তো তাদের সিনিয়র। আমি কিছু আমরা কি করে ঠেকাবো, মানে কি হচ্ছে, এরা কি করছে, কি সাক্ষাৎকার দিচ্ছে, কি লাইভে যাচ্ছে, কি ধরনের, মানে এক কথায় বলা যাচ্ছে যে আসলে চলচ্চিত্রে ভাইরাল ভাইরাসে আক্রান্ত হয়েছে, সবাই ভাইরাল হতে চায়। এই ভাইরাল ভাইরাস থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, তাহলে হয়তোবা চলচ্চিত্রের মানুষদের সম্পর্কে বাইরে যারা আছে তারা ভালো ধারণা নিতে পারবে।
ভাইয়া, সানি ভাই নিজের এই শিল্পী সমিতি থেকে সরিয়ে নিয়েছেন, তো আপনারও অদূর ভবিষ্যতে এরকম পরিকল্পনা আছে কিনা?
আমাকে সরাতে হবে না, দেখবেন যে একাকেই হয়তো শিল্পী সমিতি চলে যাবে যদি এরকম রেশারেশি হয়। দেখবেন যে এফডিসি থেকে এক সময় এমডি সাহেব বলবে যে এখানে কোনো সমিতিই থাকবে না, হতে পারে কিন্তু, কারণ বারবার যদি এরকম হয় প্রশাসনিক থেকে হয়তো আসতে পারে। বা এক সময় মনে করেন যে আমার যে ক্যারেক্টারটা, আমার ক্যারেক্টারটা আবার অন্যরকম। আপনার সাথে যদি আমার ঝগড়া হয় বা আপনার সাথে যদি মন কষাকষি হয়, আমি আপনার সঙ্গে ফাইট করব না, আমি নীরবে সরে যাব। আপনি নিজেও জানতে পারবেন না আমি কখন সরে গেছি আপনার কাছ থেকে। ঠিক এরকমই আর কি। যদি দেখি যে না, বারবার শিল্পী সমিতির এই 2017 সাল থেকে যে প্র্যাকটিসটা হয়ে আসছে, এটা যদি হতেই থাকে, একসময় হয়তো আমাদেরকে, আমাদের মতো কিছু আর্টিস্টকে খুঁজে পাবে না।
ভাইয়া, মান্না ভাইয়ের সময় বিশেষ করে সেই সময়টা একটা সোনালী সময়, মান্না ভাইয়ের সময় বিশেষ অতদূর যাবো না, রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব ওনাদের সময় আরো ভালো ছিল, কিন্তু মান্না ভাইয়ের সময়টা তো আমরা এত রেশারেশি দেখি না। মান্না ভাইয়ের সময়টা আসলে কেমন ছিল?
আপনি মান্না ভাইয়ের কথা বাদ দেন না, মান্না ভাই তো অবশ্যই একজন সুন্দর সময়ে ছিল। আমি আর সাকিব যখন প্রেসিডেন্ট, আমি যখন সেক্রেটারি, 2015-16 এরকম ছিল। মিশা আমার সঙ্গে পরাজিত হইল, মিশা তো এরপর আমি উইন করলাম। তখন তো নির্বাচন হয়েছে, তখন কখনো দেখেছেন যে এত হইচই নির্বাচন নিয়ে শিল্পী সমিতির চেয়ারে কি আছে বা শিল্পী সমিতির ভিতরে কি আছে, এত কিছু রেশারেশি হয়েছে? হয়নি। তাহলে 2015-16-র পরে 17 থেকে যখন শুরু হলো, এই তো একই কথা বারবারই আমার বলা হয়ে যাচ্ছে, একই জিনিস। একটা কথা শুধু বলবো, 2017 সাল থেকে শিল্পী সমিতি তার জায়গাতে নেই।